আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমি ইন্ডিয়ার ভিসার জন্য আবেদন করছি, এখন কত দিন পরে এই ভিসা পেতে পারি? তো আজকে আমি সেই প্রশ্নের উত্তরটাই দিব। আপনারা যারা ইন্ডিয়ার ভিসার জন্য আবেদন করছেন, এই ভিসা প্রসেসিং হতে সাধারণত 3 থেকে 7 দিন সময় লাগে। এই 3 থেকে 7 দিনের মধ্যেই ইন্ডিয়ান ভিসা পাওয়ার কথা। আপাতত entry visa, medical visa, double entry visa এগুলো কিন্তু ইন্ডিয়ান সরকার দিচ্ছে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে 3 থেকে 7 দিন না, প্রায় 15 থেকে 20 দিন, আবার কখনো কখনো 30 দিন চলে যায়, তবু ভিসা পাওয়া যায় না। এর কারণ কি? এর কিন্তু কারণ আছে। যদি আপনার ডকুমেন্টারি ভুল থাকে, আবেদন পত্রে কোনো ভুল থাকে, তাহলে কিন্তু আপনার ভিসাটা পেতে অনেক সময় লাগবে। তো আপনি এটা সহজে বুঝতে পারবেন। এক্ষেত্রে আপনি একটা কাজ করবেন যে ইন্ডিয়ান ভিসা ট্রেকিং এই রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে আছে, খুঁজে বের করে দেখে নেবেন। সেখানে কিন্তু আপনার রিজনটা দেখিয়ে দিবে কেন আপনার ভিসা প্রসেসিং হতে প্রবলেম হচ্ছে। অনেক ক্ষেত্রে মেডিকেল ভিসাও কিন্তু পাওয়া যায় না, প্রায় অনেক সময় লেগে যায়, কারণ সেখানে অ্যাপয়েন্টমেন্টের একটা বিষয় থাকে, ডকুমেন্টারি একটা বিষয় থাকে, সেগুলো যদি ভুল থাকে। এন্ট্রি ভিসার ক্ষেত্রেও তাই, ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রেও কিন্তু তাই। সুতরাং আপনি যদি আপনার ভিসাটা তাড়াতাড়ি পেতে চান, তাহলে আপনাদের প্রধান কাজ হবে আপনার এই ডকুমেন্টারি এবং আবেদনপত্রে যখন আবেদন করবেন সব কিছু ইনফরমেশন যেন সঠিক দেওয়া হয়, এই দিকটা লক্ষ্য রাখবেন। তাহলে 3 থেকে 7 দিনের মধ্যেই আপনি আপনার ভিসাটা পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।